নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারী অর্থাৎ সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারী সহ সমস্ত সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী বা অন্যান্য সকল স্তরের সকল কর্মচারীদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। এই অর্ডারটি কী বিষয়ক এবং কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল স্তরের সকল সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত দেখে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Home and Hill Affairs Department Coordination Branch নবান্নর তরফ থেকে জারি করা হয়েছে। ডেটটা দেখুন তেসরা এপ্রিল দু হাজার চব্বিশ, অর্থাৎ অতি সম্প্রতি জারি করা অর্ডার। এখানে দেখুন কি বলা হয়েছে, A large number of government employees and private person will be deployed in the uh, ensuing general election to the Lok Sabha দু হাজার চব্বিশ by election to the uh, West Bengal Legislative Assembly two thousand twenty four। অর্থাৎ একটি বৃহৎ সংখ্যক সরকারি কর্মচারীরা এবং প্রাইভেট দপ্তরের কর্মচারীরা যারা যারা আছে সকলেই কিন্তু এই দু হাজার চব্বিশের যে আপকামিং লোকসভা নির্বাচন সেখানে এনগেজ হতে চলেছে। The state government will make medical facilities available to all personnel uh, in uh, case they fall sick or meet with any accident or sustain injury in some incident while being deployed in the state for the said election duty. অর্থাৎ রাজ্যের তরফ থেকে একটি মেডিকেল ফেসিলিটি সমস্ত ধরনের পোলিং পার্সোনাল বা সমস্ত ধরনের যে সমস্ত পার্সোনালরা এনগেজ থাকছেন সকলের জন্য করা হচ্ছে, যদি তারা অসুস্থ অনুভব করেন বা সেই কাজে যোগদানের ক্ষেত্রে বা সেই কাজ যথাযথভাবে পালন করার ক্ষেত্রে কোনো রকম কোনো অসুস্থতা অনুভব করেন তার জন্য। Now the undersigned is directed by order of the governor to say that all personnel of the following categories while deployed for election duty in the state will be allowed to avail medical treatment at private hospital H C Os as per the norms of the West Bengal Health for All Employees and Pensioner uh, Cashless Medical Treatment uh, Scheme twenty fourteen as a very special case and in accordance with the guide, uh, guidelines of the scheme and at the rate admissible under the said scheme. অর্থাৎ যে সমস্তরা মানে যে সমস্ত পেনশনাররা বা যে সমস্ত সরকারি কর্মচারীরা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে নথিভুক্ত আছেন তারা সমস্ত ধরনের সরকারি যে সমস্ত হসপিটাল এবং প্রাইভেট হসপিটালে একটা ক্যাশলেস ট্রিটমেন্ট পান এই সমস্ত পারপাসের জন্য। দেখুন আরও কি বলা হচ্ছে, number A, all personnel deployed in all types of election related duties not covered under the West Bengal Health for All Employees and Pensioner Cashless Medical Treatment Scheme দু হাজার চোদ্দো। সমস্ত পার্সোনালরা যারা যারা এই ইলেকশনের ডিউটিতে এনগেজড হচ্ছেন তারা কিন্তু সকলে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম যেটা এমপ্লয়ি এবং পেনশনারদের জন্য উপলব্ধ, সেই স্কিমে কিন্তু তারা যুক্ত নয়। Number B, any private person like driver, cleaner etcetera hired for election duty. অনেক ধরনের প্রাইভেট দপ্তরের কর্মচারীরা যেমন ড্রাইভার, ক্লিনার, এদেরকেও হায়ার করা হচ্ছে ইলেকশনের ডিউটির জন্য। নাম্বার তিন দেখুন, B E L and E C I L engineers who are engaged in first level checking F L C, E V M commissioning, poll duty and counting day duty, অর্থাৎ এদের এই ধরনের কর্মচারীদেরকেও কিন্তু এখানে ইনভলভ করা হয়েছে। নাম্বার ডি দেখুন, all security personnel under S S P, S A P S, state police, Kolkata police, home guard not covered under West Bengal health for all employees and pensioner cashless medical treatment দু হাজার চোদ্দো। অর্থাৎ সমস্ত ধরনের যে সমস্ত পুলিশ প্রোটেকশান যারা যারা দেবেন, সমস্ত এস এস এসএপিস, এছাড়া স্টেট পুলিশ এবং কলকাতা পুলিশ বা হোম গার্ড বা যারা যারা আছে তারাও কিন্তু এই স্কিমে উপ মানে যুক্ত নয়। দেখুন, এর সঙ্গে সঙ্গে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের একটি এখানে লিস্ট দেওয়া হয়েছে, যে লিস্টে যত ধরনের এখানে হেলথ কেয়ার সেন্টার আছে বা যত ধরনের প্রাইভেট নার্সিংহোম বা সরকারি নার্সিংহোম মানে সরকারি হসপিটাল যুক্ত আছে, প্রত্যেকের কিন্তু এখানে লিস্ট দেওয়া হয়েছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে রাজ্যের যে ইলেকশানটা হতে চলেছে, অর্থাৎ লোকসভায় যে ইলেকশানটা হতে চলেছে, সেই ইলেকশানে যে সমস্ত পোলিং পার্সোনাল হিসাবে বা অন্যান্য ডিউটিতে যে সমস্ত সরকারি এমপ্লয়ি বা প্রাইভেট সেক্টরের এমপ্লয়িদেরকে এখানে হায়ার করা হচ্ছে এই কাজটিকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য, এদের মধ্যে বেশ কিছু কর্মচারীদের আছে কি ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে তারা নথিভুক্ত আছেন এবং তারা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে নথিভুক্ত থাকার জন্য তারা অলরেডি এখানে ফ্রি ট্রিটমেন্ট পান। কিন্তু বেশ কিছু আছে এমন কর্মচারী যারা যারা কিন্তু এই স্কিমের মধ্যে যুক্ত নেই, কিন্তু তাদেরকেও এই স্কিমের মধ্যে এই ইলেকশনের ডিউটির জন্য তাদেরকেও ফ্রি ট্রিটমেন্টটা দেওয়া হবে। যদি তারা এই অসুস্থতা অনুভব করেন তাহলে এই ইলেকশন কাজের জন্য তারাও কিন্তু এই ফ্রি ট্রিটমেন্টের সুযোগটা নিতে পারেন। তাহলে বন্ধুরা, যে অর্ডারটি জারি করা হয়েছিল সেই অর্ডারটি সরাসরি আমি আপনাদের সঙ্গে এখানে শেয়ার করলাম। এই নিয়ে যদি কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।